Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। আজ কি কিনতে এসেছেন বণিক?
কুচকুচে কালো রঙের গাউন পরিহিতা নারীটি বিনয়ী কণ্ঠে শুধালো তার ক্রেতার উদ্দেশ্যে। কালো বর্ণে সম্পূর্ণ আলাদা একটি বিশাল আবরণ ছেয়ে আছে তার মাথা থেকে কোমরের নিচ পর্যন্ত। মুখের ওপর বাঁধানো পাতলা কাপড়ের পর্দাটা নেমে গিয়েছে গলার নিম্নভাগ অব্দি। কালো আবরণের আড়ালে হালকা বাদামি বর্ণের চোখ দুটো যেন অগ্নিশিখার ন্যায় জ্বলজ্বল করছে।
হৃদয় কিনতে এসেছি কন্যা, দেবে তুমি?
নারীটির দিকে গাঢ় দৃষ্টিতে চেয়ে ক্ষীণ স্বরে উত্তর দিল সুদর্শন পুরুষটি। পরনে তার ঘিয়ে বর্ণের একটি পাঞ্জাবি। জাহাজে মাল নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়ানোই তার রোজকার কর্ম। নদীর তীরে জাহাজ ভিড়িয়ে রোজ এই দোকানে আসাটাও যেন তার প্রত্যহের কাজে পরিণত হয়েছে।
এখানে হৃদয় সদা হয় না জনাব, আপনি অন্য কোথাও চেষ্টা করে দেখতে পারেন।
দক্ষ ব্যবসায়ীর ন্যায় যথাসম্ভব কণ্ঠে দৃঢ়তা বজায় রেখে জবাব দিল বিক্রেতা নারীটি।
ভেবে দেখো কন্যা, প্রত্যহ তোমার নিকট থেকে একই জবাব শুনতে শুনতে বড় ক্লান্ত আমি।
বিরস্বরে বলল বণিক।
আমার এই জবাব আজন্মকাল ধরে চন্দ্র সূর্যের উপস্থিতির ন্যায় অটুট থাকবে। আশা করি এখানে অযথা এসে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না।
কোনো প্রকার আবেগী হেলদোল ছাড়াই বলে উঠল নারীটি। নিয়মমাফিক সেই একই উত্তর পেয়ে মুচকি হেসে বাজার ত্যাগ করল বণিক। হাঁটতে শুরু করে নদীর তীরে ভিড়িয়ে রাখা তার বিশাল আকার জাহাজটির দিকে। রোজ রোজ এমন জবাব শুনেও আশাহত হতে দেখা যায় না তাকে। গত 6 মাস যাবৎ রোজ একই ঘটনা ঘটে আসছে। তাদের সংক্ষিপ্ত কথোপকথন এভাবেই রোজ শেষ হয়ে যায়। সূর্য ডোবে, চন্দ্র ওঠে, পুনরায় চন্দ্র বিলীন হয়ে সূর্য ওঠে। সেই সাথে বণিকও নিজ নিয়মে ঠিকই হাজির হয়ে যায় এই দোকানের সামনে। দোকানে উপস্থিত আরও একটি প্রাণী রোজকার ন্যায় নীরবে পর্যবেক্ষণ করে যায় তাদেরকে, নিঃশব্দে শুনে যায় তাদের কথোপকথন। বণিক দোকান ত্যাগ করতেই সেই নারীটিকে উদ্দেশ্য করে বলল,
আর কতদিন এভাবে চলবে জোবিয়া? এই ভরা রূপ যৌবন কতদিন লুকিয়ে রাখবে তুমি? আমি বলি কি, আব্বাজানের কথা মেনে নিয়ে বিবাহ করে নাও তুমি।
বাক্যটা যেন খুব একটা পছন্দসই হলো না অপর ব্যক্তিটির কাছে। শক্ত হয়ে উঠল তার বাদামি চোখের দৃষ্টি। সে নারাজ স্বরে বলল,
তুমি অন্তত আব্বাজানের ন্যায় কথা বলো না বুবু। যেখানে তুমি একাকী জীবন কাটাচ্ছ সেখানে আমার কথা কি করে ভাবে আব্বাজান?
ছোট্ট বোনের কথাতে খুব একটা বিচলিত হতে দেখা যায় না জারনাবকে। এটা তার বোনের রোজকার ভাষণ, নতুন কিছু নয়। ছোট্ট বোনটাকে বিবাহে রাজি করাতে রীতিমতো মাথার ঘাম পায়ে ছুটেছে তার, তবুও সে নারাজ। নিজের সফেদ হিজাবটা আরেকটু টেনে নেয় কপালের সামনে। কালো ঢিলেঢালা গাউনের ওপর বিশাল আকারের সফেদ হিজাব পরিধান করেছে সে। চুলগুলো যেন দেখা না যেতে পারে তাই সেটা টেনে রাখা হয়েছে কপালের অর্ধভাগ অবধি। শুধুমাত্র মুখমণ্ডলটা দৃশ্যমান রয়েছে। এটাই সাম্রাজ্যের সকলের জন্য নির্ধারিত পোশাক, যা যে কোনো নারীর পুরো শরীর ঢেকে রাখতে সক্ষম। তবে জোভিয়ার পোশাক পরিচ্ছদ সকলের তুলনায় কিছুটা ভিন্ন। সে নিজের মুখমণ্ডলের ওপর সব সময় পাতলা সাদা পর্দা টেনে রাখে। এতে করে তার চেহারাটুকু দৃশ্যমান হয় না অন্যদের নিকট। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো এক কাঠ ফাটা দুপুরে নদীর পানিতে মুখ পরিষ্কার করার জন্য মুখের ওপর টাঙানো পর্দাটা সরাতেই সে নজরে পড়ে যায় এই বণিকের। তারপর থেকেই সে নদীতে যাওয়াই ছেড়ে দিয়েছে। ভাবনা ছেড়ে বেরিয়ে মৃদুস্বরে ধমকে উঠতে চাইল জারনাব।
অবুঝের মতো কথা বলো না সোফিয়া, তোমার বয়স 24 পেরিয়েছে, আর কত? সঠিক সময়ই তো আমার বিবাহ হয়েছিল। কিন্তু
কথা সম্পূর্ণ করার পূর্বেই গলা শক্ত করে থেমে গেল জারনাব। কণ্ঠনালী আটকে গিয়ে যেন ভীষণ রকম বিরোধিতা করছে। বাক্যগুলো উচ্চারণ করার খুব একটা ইচ্ছাও নেই তার। সে তার এই ছোট্ট পরিবারেই বাকি জীবনটা কাটাতে চায়। এই দোকানটা তার আব্বা জানের, তবে সে এখন এতটাই অসুস্থ যে তার পক্ষে এটার দেখাশোনা করা একেবারেই সম্ভব নয়। তাদের কোনো ভাই না থাকায় দু বোনই কাঁধে তুলে নিয়েছে এই দায়িত্ব। দোকানটাই তো তাদের জীবিকা নির্বাহের একমাত্র সম্বল। তার ভাবনার মাঝেই জোভিয়া বলল,
কেন অতীতকে এত প্রাধান্য দিচ্ছ বুবু? স্বামীহারা নারী কি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না বুবু? এমন কোনো নিষেধাজ্ঞা তো নেই, তবে কেন? তোমার পুরো জীবনটা এখনো পড়ে আছে। আব্বাজান তোমাকে নিয়ে অনেক চিন্তিত।
আমাদের সুলতানকে দেখেছো জোভিয়া? একজন সুলতানের উপর কি আদৌ কোনো নিষেধাজ্ঞার প্রয়োগ ঘটে? বরং একজন সুলতানের জীবনে একাধিক বেগম আগমনের রীতি চলে আসছে বহুকাল ধরে। তবুও দেখো সে কতটা নির্জীব এ ব্যাপারে। তার বেগমের মৃত্যুর 2 বছর পরে এসেও নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে নারাজ সে। তোমার কি মনে হয় তার কারণ শুধুমাত্র শাহজাদি তোফা?
তাদের কথোপকথনের মাঝেই দোকানে প্রবেশ করে একজন প্রবীণ। তার হাতে একটি ঘুণ ধরা কাঠের লাঠি, যেটা এখন তার দাঁড়িয়ে থাকার একমাত্র অবলম্বন। লাঠি ভর দিয়েও দাঁড়ানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে তার জন্য। বার্ধক্য যেন তাকে আষ্ঠে পৃষ্ঠে জাপটে ধরেছে। সে অপেক্ষাকৃত উচ্চস্বরে ডাকতে থাকে।
জারনাব, জোভিয়া, আমার আম্মাজানগুলো কি করছে? নিশ্চয়ই আব্বাজানকে খুব বকা দেয়া হচ্ছে।
আব্বাজানের কণ্ঠ পেয়ে দৌড়ে আসে দু বোন। হাসি মুখে সমস্বরে বলল,
ওয়ালাইকুম আসসালাম। তোমরা গৃহে গিয়ে আহার করে নাও, আমি দোকান দেখাশোনা করছি সে সময়টুকু।
আপনি গৃহে চলুন আব্বাজান, আপনার শরীর ভালো নেই। তাছাড়া দোকান এটুকু সময় বন্ধ থাকলে খুব বেশি লোকসান হবে না।
বলল জোভিয়া। জার্নাবও মাথা নেড়ে সম্মতি জানালো তাতে। মেয়েদের কথায় মুচকি হাসল আব্দুর রহমান। তাকে দুদিক দিয়ে আঁকড়ে ধরেছে জার্নাব ও জোভিয়া। কতটা সুশ্রী এবং সুশীল তার কন্যারা, অথচ সে এমনই এক ব্যর্থ পিতা যে কন্যাদের মাথার ওপর বোঝা হয়ে থাকতে হচ্ছে। একটাই আফসোস, তাদের একটা গতি করে দিয়ে মরতে পারছে না সে। তবে ওপরওয়ালার ওপর তার পূর্ণ ভরসা, সেই কোনো ব্যবস্থা ঠিকই করে দেবে। জার্নাবের 25 বছর চলছে, তবুও সে বিবাহের নাম নিচ্ছে না। অন্যদিকে ছোট্ট কন্যা জোভিয়ার বয়সও 24 পেরিয়েছে, এখনও সে বিবাহের কথা শুনতে নারাজ। অবশ্য বড় কন্যা জার্নাবের জীবনে বিবাহিতার তকমা একবার লেগেছিল বটে। আব্বাজানকে আনমনে ভাবতে দেখে নিরাশ হলো জোভিয়া। সে ভালোই উপলব্ধি করতে পারছে আব্বাজান তাদেরকে নিয়েই চিন্তিত। বুবুকে ইশারা করতেই সে বুঝে যায় কি করতে হবে। মুহূর্তেই ডেকে উঠল জার্নাব।
আব্বা যান, চলুন, পেটে তো ইঁদুর বৈঠক বসিয়ে দিয়েছে।
অমনি ব্যস্ত হয়ে পড়লেন আব্দুর রহমান। লাঠি ভর দিয়ে হন্তদন্ত হয়ে আগাতে আগাতে বললেন,
হ্যাঁ আম্মাজান, চলো। অনেক সময় না খেয়ে আছো তোমরা।
নদীর তীর দিয়ে হেঁটে চলেছে তারা। আর কিছুটা এগোলেই তাদের গৃহ। বাজার পেরোতে যতটুকু দেরি আর কি। বিশাল শাহ নদীর তীর বেয়ে তৈরি হয়েছে এই বাজার। বাজারটির নাম নূর বাজার। বাজারটির নাম যতটা সুন্দর, ঠিক ততটাই সুন্দর বাজারে তৈরি হওয়া প্রত্যেকটা দোকান। নদীর তীরে বেশ খানিকটা জায়গা জুড়ে বিস্তৃত এই বাজার। ছোট্ট ছোট্ট দোকানগুলোর ওপরে সযত্নে টাঙানো হয়েছে ভিন্ন ভিন্ন রঙের ছাউনি। পুরুষ দোকানের পাশাপাশি মেয়ে দোকানিরাও নিজেদের কর্মে কোনো সমঝোতা করতে রাজি নয়। তাদের মর্জিত পোশাক, বিনয়ী আচরণ সমস্ত ক্রেতাদের হৃদয় কেড়েছে।
শাহ নদীর ইতিকথাও নেহাতি কম নয়। পার্শ্ব সাম্রাজ্যের সঙ্গে তুমুল যুদ্ধের পর এই নদী হাসিল করেছিল সাবেক সুলতান শাহজিল শাহ। তার নামেই নামকরণ করা হয়েছে নদীটির। অথচ হাজার সৈনিকের রক্তে রঞ্জিত এই নদী। তুচ্ছ সেই সৈনিকদের কথা কেই বা মনে রাখবে? রামান সাম্রাজ্যের প্রতিটি প্রাণী হয়তো সাক্ষী দেবে এই নদী জয়ের কৃতিত্ব শুধুই সুলতানের। সৈনিকগুলো অচিরেই বিলীন হয়েছে এই নদীর বুকে। তাদের অস্তিত্ব শুধু মানুষের গল্প আর আপনজনদের দীর্ঘশ্বাসে সীমাবদ্ধ। সুলতান শাহজিল শাহের সময়কাল ফুরিয়েছে কয়েক বর্ষ পূর্বেই। বর্তমান সুলতান তার একমাত্র পুত্র সুলতান শাহজাইন। সুলতান শাহজিল শাহ যুদ্ধ কলা কৌশলে অধিক পারদর্শী হলেও শাসক হিসেবে ছিলেন খুবই উদাসীন, যার দরুন তার সময়কালে রামান সাম্রাজ্যের তেমন কোনো উন্নয়ন পরিলক্ষিত হয় না। এত বড় সাম্রাজ্যের শাসক হওয়ায় তার অহংকারও নেহাতি কম ছিল না, অথচ তার পুত্র নেহাতি তার বিপরীত মেরুর। সুলতান হিসেবে তার কোনো তুলনা চলে না। যেমন সুদর্শন তার রূপ, তেমন কঠোর তার বিচার কার্য। সাম্রাজ্যের প্রতিটা কোনায় কোনায় তার উন্নয়নের ছোঁয়া। মাত্র 6 বছরে রামান সাম্রাজ্যের রূপই যেন বদলে গেছে তার পরিচালনায়। তার উদার মন মানসিকতা, ন্যায়পরায়ণতা, নির্ভুল শাসনকার্য এবং তীক্ষ্ণ বুদ্ধির কারণে আশেপাশের সাম্রাজ্যেও তার সুনাম ছড়িয়ে পড়েছে। সুনামের সাথে সাথে বেড়ে উঠেছে শত্রুর সংখ্যাও। 34 বছর বয়সী এই সুলতান নিজের সবটুকু উজাড় করে দিয়েছে এই সাম্রাজ্যকে। শুধু পারেনি পুরাতন সেই স্বৈরাচারী নিয়মকানুন ভেঙে তাতে নতুনত্ব আনতে। তার সাম্রাজ্যের প্রতিটি মানুষের হৃদয়ের সাথে যেন মিশে গেছে এইসব স্বৈরাচারী নিয়মকানুন। তারা নিজেরাই উপলব্ধি করতে পারছে না এই নিয়ম তাদের ওপর কতটা ভারী পড়ে। তবে এমন নিষ্ঠাবান সুলতান হওয়া সত্ত্বেও সুখ নেই তার ব্যক্তিগত জীবনে। প্রিয় বেগমকে হারিয়েছে সে চিরজীবনের জন্য। 6 বছর পূর্বে সুলতান হয়েই সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় উত্তরীয় সাম্রাজ্যের সুলতানের কন্যা শেহজাদি এলিজার সঙ্গে। 4 বছরের দাম্পত্য জীবনে ভালোবাসার কোনো ত্রুটি ছিল না তাদের, অথচ একটি ঝড়েই যেন লণ্ডভণ্ড হয়ে গেছে তাদের সুখময় বৈবাহিক জীবন। তাদের 4 বছর বয়সী একটি কন্যা সন্তানও রয়েছে। ছোট্ট সেই শেহজাদি মাত্র 2 বছর বয়সেই হারিয়েছে নিজের আম্মাজানকে। আজ থেকে ঠিক 2 বছর পূর্বেই একটি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে সুলতানের বেগম আর এই সাম্রাজ্যের সম্রাজ্ঞী।
শক্তিশালী একজন পুরুষ হয়েও সেদিন চিৎকার করে কেঁদেছিলে সুলতান। তার কান্নায় ভারী হয়ে উঠেছিল সমগ্র সাম্রাজ্য। সকলে হতবাক নয়নে দেখেছিল একজন সুলতানের আহাজারি। এর আগে কখনো কেউ এমন আশ্চর্যজনক ঘটনার সম্মুখীন হয়েছে বলে মনে হয় না। ছোট্ট শেহজাদি আম্মাজানকে না পেয়ে হাত পা ছুঁড়ে কাঁদতে কাঁদতে অসাড় হয়েছিল। হাজারটা মুখের ভিড়ে রোজ রোজ নিজের আম্মাজানকে খুঁজতে খুঁজতে একসময় বুঝে নিয়েছে তার আম্মা আর ফিরবে না। প্রিয়জনের মৃত্যু বুঝি এতটাই যন্ত্রণাদায়ক হয়? প্রিয় বেগমকে হারিয়ে ক্ষণিকের জন্য সুলতান ভেঙে পড়লেও সাম্রাজ্য রক্ষার্থে পুনরায় শক্ত হাতে হাল ধরতে হয়েছে তাকে। তবুও যেন একটি ত্রুটি রয়ে গিয়েছে, সেটা হলো সম্রাজ্ঞী। হ্যাঁ, সম্রাজ্ঞী। পুরো রাজ্য এই একটি জিনিসেরই অভাব রয়েছে। সুলতানের মহলের বিশাল আকার একটি কক্ষে খাবারের আয়োজন করা হয়েছে। মজবুত কাঠের টেবিলটাতে সুলতানের পরিবারের সকলেই উপস্থিত রয়েছে। সুলতান শাহজাইন এর পিতা শাহজিল সুলতান, মাতা ওয়াসিফা সুলতান, একমাত্র ছোট্ট বোন শেহজাদি তানহা এবং ছোট্ট কন্যা শেহজাদি তোহফা। টেবিলের শেষ দুই প্রান্তে ফাঁকা রয়েছে দুটি রাজকীয় চেয়ার, যার মধ্যে একটি সুলতানের জন্য নির্ধারিত, অন্যটি তার বেগমের জন্য। গত 2টি বছর ধরেই তার মধ্যে একটি চেয়ার খালি পড়ে থাকে। তার মালকিন যে হারিয়ে গিয়েছে বহু দূরে। খাবার সামনে করে সকলে অপেক্ষা করছে সুলতানের জন্য। শেহজাদি তোহফার ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে নিজের হিজাব টেনে টুনে ঠিক করছে, যেন খাবারের মাঝে তা কোনোভাবে সরে না যায়। 4 বছর বয়সী শিশুটিও কত নিখুঁত সতর্কতা অবলম্বন করে নিজের হিজাবের ব্যাপারে তা কল্পনারও বাইরে। বরাবরের মতোই সকলে নিশ্চুপ রয়েছে। খাবার সময় কথা বলার অনুমতি নেই এই মহলে, শুধুমাত্র সুলতানই এই নিয়মের বাইরে রয়েছে। সকলের নিস্তব্ধতা আরও বাড়িয়ে দিয়ে দ্বাররক্ষী গলা ছেড়ে বলে ওঠে।
মহামান্য সুলতান শাহজাইন শাহ।
তৎক্ষণাৎ কক্ষে প্রবেশ করে সুলতান। তার সাথে থাকা সহকারীরা দরজার বাইরেই অবস্থান করে। সকলের খাবার পরিবেশন করে দাসীগুলো মাথা নিচু করে ত্যাগ করে সেই কক্ষ। খাবারের সময় বাইরের কেউ থাকুক তা পছন্দ নয় সুলতানের। নিজের জন্য নির্ধারিত চেয়ারটাতে নিঃশব্দে বসে পড়ে সুলতান শাহজাইন। টেবিলের অপর প্রান্তের ফাঁকা চেয়ারটার দিকে চেয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল সে। শান্ত দৃষ্টিতে সকলের দিকে চেয়ে একবার দেখে নিয়ে তার সবচেয়ে কাছের চেয়ারটায় বসে থাকা ছোট্ট তোহফার দিকে দৃষ্টিপাত করল। সে তার ছোট্ট ছোট্ট হাতগুলো বাড়িয়ে খাবার ছোঁয়ার বৃথা চেষ্টা করছে। মুচকি হেসে তাকে কোলে তুলে নিল সুলতান। এত বড় সাম্রাজ্যে এই একজনই আছে যে কিনা কিছু না করেও সুলতানের মুখে হাসি ফোটাতে সক্ষম।
সুলতান তার ছোট্ট ছোট্ট আঙুলগুলো হাতের মুঠোয় পুরে ক্ষীণ স্বরে ডাকল।
আম্মা।
মাথা উঠিয়ে ড্যাব ড্যাব করে তার মুখের পানে তাকালো শেহজাদি তোহফা। দু হাত বাড়িয়ে তার দাড়িগুলো টেনে দিয়ে শব্দহীনভাবে হেসে উঠল সে। মেয়ের হাসিতে মৃদু হাসলেন সুলতান। বেগম থাকাকালীন তোহফার মুখ থেকে তবুও হাসি কান্নার স্বল্প শব্দ শ্রবণগোচর হতো। পরে ধীরে ধীরে সে কিছুটা বড় হলো, কিন্তু হারিয়ে গেল তার কণ্ঠ, তার শব্দ। দূর দূরান্তের অনেক কবিরাজ বৈদ্য দেখানোর পরেও ফিরে আসেনি তার গলার আওয়াজ। শেষে এক প্রকার বাধ্য হয়েই হাল ছাড়তে হয়েছে তাকে। কন্যার এই শব্দহীন হাসিতেও অসীম সুখ খুঁজে পান তিনি। শেহজাদি তোহফা খাবারের দিকে হাত বাড়াতেই তা আলগোছে সরিয়ে নিল সুলতান। নিজের হাতে খাবার তুলে ধরল তার ছোট্ট কন্যার মুখের কাছে। বেশ খানিকটা সময় নিয়ে তাকে খাইয়ে মুখ পরিষ্কার করে দিল সে। অতঃপর তাকে চেয়ারে বসিয়ে নিজের খাওয়া শুরু করল। এতক্ষণ টেবিলে উপস্থিত সব কটি প্রাণী অপেক্ষা করছিল এই সময়ের। সুলতান খাওয়া শুরু করতেই তারাও খাওয়া শুরু করলো। খাবার শেষ করে সুলতান উঠে কক্ষের বাইরে যাওয়ার পরে সকলে যার যার মতন উঠে দাঁড়ায়। সকলে বেরিয়ে গেলেও থেকে যায় শেহজাদি তানহা ও ছোট্ট তোহফা। একজন দাসী এসে শেহজাদি তোহফাকে কোলে করে নিতে চাইলে বাদ সাজে শেহজাদি তানহা। গুরুগম্ভীর স্বরে বলল,
তোফা আমার সঙ্গে যাবে। তুমি বাইরে গিয়ে দেখে এসো সৈনিক প্রধান কোথায় আছেন বর্তমানে।
কিন্তু সে তো সবসময়ই সুলতানের সঙ্গে থাকেন।
হুট করে বলে বসল দাসী। শেহজাদি তানহা চোখ রাঙিয়ে তাকাতে সে ছুটতে যায় বাইরের দিকে। ইতিমধ্যে অন্যান্য দাসীরাও দ্বারের সম্মুখে ভিড় জমিয়েছে খাবারের স্থান পরিষ্কার পরিচ্ছন্নের উদ্দেশ্যে। সমস্ত দায় দায়িত্ব শেষে নিজের কক্ষে বিশ্রামের জন্য এসেছে সুলতান। কক্ষের বাইরে যথারীতি দাঁড়িয়ে আছে সেবকগণ। সৈনিক প্রধান আজমাইন মাহতাব সুলতানের সুরক্ষায় বর্তমানে তার প্রধান সহকারী হিসেবে নিযুক্ত আছেন। সে কক্ষের দ্বার টেনে দিয়ে দ্বারের বাইরে তলোয়ার হাতে সটান দাঁড়িয়ে থাকে। তার মতন সাহসী যোদ্ধা এই সাম্রাজ্যে হয়তো আর দুটো নেই। তার বীরত্বের পরিচয় মিলেছে বহুবার। সে যেন সুলতানের সম্মুখে কোনো সুউচ্চ পর্বত শৃঙ্গের ন্যায়। সুলতানের প্রতিটি বিপদে সে ঢাল হয়ে দাঁড়ায় সবার আগে। রোজকার ন্যায় এই কক্ষের দ্বার বন্ধ থাকবে কিছু সময়ের জন্য। এতে বিচলিত হতে দেখা যায় না এই কাউকে। কিছুক্ষণ পরে আপনা আপনি খুলে যাবে এই দ্বার। সে ব্যাপারে বাইরে উপস্থিত প্রতিটি মানুষই জ্ঞাত। এই সময়টুকু সুলতান সম্পূর্ণ একাকী নিজের মতন করে কাটান। এই সময় তাকে ডাকাডাকি করার ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে।
কক্ষের বিশাল বিশাল আসবাবপত্রের মধ্যে মাথা নিচু করে বসে আছে এক কারুকার্য খচিত সিন্দুক। মাথা থেকে নরম কাপড়ের তৈরি অধিক মূল্যবান পাগড়িটা খুলে রাখল সুলতান। চাবি গলিয়ে সিন্দুক খুলে তার মধ্যে থাকে বের করে আনলো একটি ছবির ফ্রেম। সামান্য একটি ছবির ফ্রেম তার নিকট এতটাই মূল্যবহন করে যে সুলতান সেটাকে যত্ন করে সিন্দুকে লুকিয়ে রেখেছে এবং তা সকলের থেকে লুকিয়ে রাখতে সর্বোচ্চ চেষ্টাও করেন। ফ্রেমটিতে হিজাব পরিহিতা একজন হাস্যোজ্জ্বল নারীর ছবি ফুটে উঠেছে। কি চমৎকার তার দুই নয়ন, মাথায় তার সম্রাজ্ঞীর তাজ। পরম আদরে ছবিটিতে হাত বোলালো সুলতান। এই ছবিটি তারই অঙ্কন করা। তার হাজারটা গুণাবলীর মাঝে এটাও একটি। বেগমের অলক্ষ্যে অনেক যত্ন করেই ছবিটি অঙ্কন করেছিল সে। সময়ের স্বল্পতা এবং দায়িত্বের ভারে অনেকগুলো দিনেই একটু একটু করে সম্পূর্ণ করেছিল এই ছবিটি। ভেবেছিল বেগমকে হঠাৎ একদিন চমকে দেবে এটা দেখিয়ে। তবে সে কি আর জানতো তার বেগম আরও বড় চমক রেখে দিয়েছে তার জন্য। ছবিটিতে দৃষ্টি নিক্ষেপ করতেই শক্তিশালী পুরুষটির দু চোখ ভিজে উঠল নোনা জলে। রাশভারী সুলতান নিজের বাহ্যিক আস্তরণ ভেঙে উদাস চোখে চেয়ে দেখে ছবিটিতে থাকা নারীটিকে। আচমকা ছবিটি সজোরে নিজের বক্ষে চেপে ধরে অস্পষ্ট স্বরে বলল,
কেন এমন হলো এলি? কেন আমাকে এই কঠিন যন্ত্রণায় ফেললে তুমি? তুমি কি জানো একজন সুলতানের হৃদয় ভাঙার শাস্তি কতটা কঠোর হয়?